বাবা বাবা ওঠো ওঠো, স্কুলে যেতে হবে। বাবা বাবা ওঠো ওঠো, স্কুলে যেতে হবে। গুড মর্নিং বলো।
মর্নিং।
পঁয়তাল্লিশ দিন পর স্কুল স্কুলে যাবা?
হ্যাঁ।
কতদিন? Forty five forty five
হ্যাঁ।
ওকে, তাহলে ব্রাশ করে রেডি হয়ে নাও। মোজা পরা শেষ? রেডি হচ্ছ না? আচ্ছা রেডি হয়ে নাও, তারপর নাস্তা করে নাও। এই দেখি রেডি তোরা, দেখি স্কুলে। ওকে রেডি। ব্যাগ কোথায়? ব্যাগ ব্যাগ নাও।
আরে নেবো, এটা তো ভারী ব্যাগ।
কোথায় ভারী ব্যাগ? টিফিনটা খেয়ে নিও। ওকে
বাবা, এই পানি তো খাও। এই গ্লাসটা আবার দিয়ে দাও।
যাও স্কুলে। টাটা। যাও, লিফট কল দাও।
দাও।
দিচ্ছি।
আচ্ছা।
চালাইছি যে ফোনে।
যাও, পঁয়তাল্লিশ দিন পরে স্কুলে ঘুরে আসো। টাটা।